হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো রয়েছো, আমিও ভালো আছি। আজকে কতগুলি বাংলা বাক্যের ইংরেজি অনুবাদ করব। প্রথম বাক্যটি দেখো, আমি তো তোমার জ্বালায় জ্বলে পুড়ে মরলাম। অর্থাৎ আমি কারোর উপর খুব বিরক্ত, ঠিক আছে? তো সেই ধরনের বাক্য, এই ধরনের বাংলা বাক্যের ক্ষেত্রে আমরা কীভাবে বলবো? I am fed up with you, এটা বলতে পারি। I am fed up with you, I am extremely frustrated by you, যে কোনো একটা বললেই হবে। জীবনে অনেক বাধা আসবে, বাধা পেরিয়ে যাবার নামই জীবন। Many obstacles will come in life. Many obstacles মানে অনেক বাধা বিপত্তি, will come মানে আসবে, ইন লাইফ মানে জীবনে। Overcoming them is what life is all about. Overcome করা মানে কোনো জিনিস পেরিয়ে যাওয়া, এখানে বাধা পেরিয়ে যাওয়ার কথা মানে জয় করা। ওভারকাম করা মানে জয় করা। এখানে বাধা, জীবনের যে বাধা, সেই বাধা <clears throat> overcome করার কথা বলা হয়েছে, জয় করার কথা বলা হয়েছে বা পেরিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। তিনি বিয়ে করেছেন, এটা আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স অনুসারে লিখেছি, He has gotten married. মানুষের কোনো ভরসা নেই, আজ আছি তো কাল নেই, এই ধরনের বাক্যগুলো আমরা কীভাবে লিখব? Life is uncertain. মানুষের কোনো ভরসা নেই মানে মানুষের জীবনের কোনো ভরসা নেই। Life is uncertain. Here today gone tomorrow, here today gone tomorrow. তুমি কি জানো যে আমি এক ফোন কলে তোমাদের এই ব্যাংক বন্ধ করে দিতে পারি? মানে এটা একটা মানে প্রচণ্ড রেগে গেছে কেউ ব্যাংকের উপরে, সেক্ষেত্রে এই বাক্যটা বলা যেতে পারে, Are you aware that I can shut down this entire bank branch with one phone call? With one phone call. Are you aware that I can shut down this entire E N T I R E bank branch with one phone call? চলো পরের আর একটা সুন্দর বাক্য রয়েছে ইংরেজি অনুবাদ করার জন্য। সে পয়সার অভাবে চিকিৎসা করাতে পারছে না। এই যে অভাবে, সেটা আমরা ডিউ টু ল্যাক অফ লিখব। যার অভাবে হোক, due to lack of money, যেমন পয়সার কারণে, due to lack of money. He can not afford medical treatment treatment say medical মানে সে চিকিৎসা করাতে সমর্থ হচ্ছে না, due to lack of money, পয়সার অভাবে। He can not afford medical treatment due to lack of money. He can not afford medical treatment due to lack of money. আশা করি তোমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবে।